Aporuptv online.
স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা এবং জাতীয়তাবাদী রেলওয়ে শ্রমিক ও কর্মচারী দলেরও প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী রেলওয়ে শ্রমিক ও কর্মচারী দলের পক্ষ থেকে চট্টগ্রাম সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে এবং শাখায় আমরা ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছি। একদিনব্যাপী প্রতিটা কার্যালয়ে সকাল 7টায় পতাকা উত্তোলন করা হবে এবং এখানে আমরা শহীদ জিয়ার প্রথম সমাধিস্থল রাঙ্গুনিয়ায় আমরা ফুলেল শুভেচ্ছা শ্রদ্ধা জ্ঞাপন করতে সেখানে যাব রেল শ্রমিক দলের নেতৃত্বে। তারপরে বিভিন্ন জায়গায়, বিশেষ করে চট্টগ্রামে আমরা কোরআনখানি আলোচনা এবং দুস্থদের মাঝে খাবার বিতরণ কর্মসূচির কার্যক্রম শুরু করব। রাঙ্গুনিয়া থেকে ফিরে আসার পরে বেলা 11টা থেকে এখানে কোরআনখানি এবং আলোচনার কার্যক্রম চলবে এবং বাদ জুম্মা 30শে মে বাদ জুম্মা চট্টগ্রাম পুরাতন রেলওয়ে স্টেশন চত্বরে সেখানে দুস্থদের মধ্যে খাবার বিতরণ কর্মসূচি পালন করা হবে। চট্টগ্রামের মাননীয় মেয়র ডক্টর শাহাদাত হোসেন তিনি সেখানে আসার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন। চট্টগ্রাম মহানগর বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ তারা আসবেন এবং জাতীয়তাবাদী রেল শ্রমিক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবেন। এছাড়াও আমরা সমগ্র পশ্চিমাঞ্চলে সেখানে একটা বড় অনুষ্ঠানের কর্মসূচি নিয়েছি রাজশাহীতে, সেখানে আমাদের দলের সভাপতি অবস্থান করবেন। ঢাকায় আমরা 4টা জায়গায় আমাদের কর্মসূচিগুলি হবে, শাহজাহানপুর দুটো জায়গায়, বিমানবন্দর এবং গাজীপুরে। ময়মনসিংহে কর্মসূচি আছে, সিলেটে আমাদের কর্মসূচি আছে। এবার এছাড়া প্রত্যেকটা বিভাগীয় শহরেই, চাঁদপুরে আছে, প্রত্যেকটা বিভাগীয় শহরেও এবং গুরুত্বপূর্ণ স্টেশনগুলোতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে সেখানে আলোচনা সভা, মিলাদ মাহফিল এবং দুস্থদের মধ্যে খাবার বিতরণ সহ বিভিন্ন জনকল্যাণমূলক কর্মসূচি গ্রহণ করা হয়েছে, করতে হয়েছে। আপনারা জানেন যে 15-17 বছরে যে ফেসিবাদের শাসন, দুঃশাসনের সময় বাংলাদেশের সকল মানুষের গণতান্ত্রিক অধিকার, শ্রমিকের অধিকার এটা সীমিত করা হয়েছিল, এটা বন্ধ হওয়ার মতো উপক্রম ছিল। কিন্তু আমরা জাতীয়তাবাদী রেল শ্রমিক দল আমরা কিন্তু সব সময় আমাদের কার্যক্রমগুলোকে সীমিত আকারে হলেও করার চেষ্টা করেছি, তবে এরকম ব্যাপক হারে করতে পারিনি। আমরা এর আগে প্রত্যেক বছরই ঢাকার শাহজাহানপুরে আমাদের দলীয় কার্যালয়ের কাছাকাছি সব জায়গায় সেখানে প্রোগ্রামগুলো করেছিলাম। 2017 সাল পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের প্রোগ্রামগুলোতে এসে সে খাবার বিতরণ কর্মসূচি উদ্বোধন করতেন। তারপরে তিনি অন্যায়ভাবে কারান্তরণের পর থেকে এই কর্মসূচিগুলো আর সেভাবে ঢাকায় পালন করা সম্ভব হয় নাই। তার পরবর্তী সময় আমাদেরকে করতে হয়েছে অত্যন্ত ছোট আকারে, হয়তো কোনো মসজিদে অথবা সেই মসজিদে স্বল্প সময়ের মধ্যেই খাবার বিতরণ করতে হয়েছে। পাহাড়তলি এলাকার মতো জায়গায় আমরা খাবারের পাতিলা পর্যন্ত লুণ্ঠন করে নেওয়া যাওয়ার মতো দুঃখজনক ঘটনা ঘটেছে। অর্থাৎ নির্বিঘ্নে এই কাজটি করা যায় নাই। সে কারণে এই বছর একটি গণতান্ত্রিক পরিবেশ এবং অধিকার প্রতিষ্ঠার যে পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই সময় মানুষ মন খুলে তার কাঙ্ক্ষিত কর্মসূচি পালন করার যে সুযোগ পাচ্ছে, আশা করছি এই সময়টাতে সাধারণ মানুষ আমাদের এই কর্মসূচিতে ব্যাপকভাবে সম্পৃক্ত হবে এবং এই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এই বাংলাদেশ নদীমাতৃক দেশ। এই দেশে একসময় আমাদের খাদ্যের যে স্বয়ংসম্পূর্ণতা মোটেও ছিল না, বরং খাদ্যের অভাবে এদেশের মানুষ একবেলা দুবেলা খাওয়ার তো কোনো সুযোগ ছিল না, একবেলা খেতে পারলেই হয়তো মনে করতো যে এটাই ছিল যথেষ্ট। এটার কারণ ছিল এদেশের উৎপাদনদর্শী চিন্তার মাধ্যমে উনি এ দেশে খাল খনন কর্মসূচির মাধ্যমে ইরিগেশন, অর্থাৎ সেখানে জমিতে একটা ফসল যেখানে হতো সেখানে তিনটি ফসল করার মতো একটা ব্যবস্থা করেছিলেন। ব্যাপকভাবে সারা দেশে খাল কাটা কর্মসূচির মাধ্যমে তিনি জনগণের অন্তরে জনতার জিয়া হিসেবে স্থান করে নিয়েছিলেন। সেই সাথে এই দেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পক্ষে খাল কাটা কর্মসূচি একটা বিশাল ভূমিকা অর্জন করেছে এবং যারই ধারাবাহিকতায় আজকে আমরা কিন্তু আমাদের দেশে খাদ্য উৎপাদনের খাদ্যের সংকট নেই, আমরা খাদ্য আমদানি না করেই চলতে পারছি। এই সব কিছু খাল কাটা কর্মসূচির ফলশ্রুতি। কিন্তু দুর্ভাগ্যের সাথে দুঃখের সাথে লক্ষ্য করলাম পরবর্তী সময়গুলিতে এই খাল কাটা কর্মসূচিকে অনেকে হাস্যাস্পদ ট্রিটমেন্ট করছিলেন। কেউ বলছিলেন খাল কেটে কুমির আনা, কিন্তু খাল কেটে এদেশে উন্নয়ন এসেছিল, খাল কেটে এদেশের খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা এসেছিল। এখন একটা সময় এসেছে, এখন কিন্তু আস্তে আস্তে তারা যারা এতদিন ক্রিটিসাইজ করেছিলেন তারা এখন বলছেন আবারও হয়তো ইরিগেশনের সিস্টেমে যাইতে হবে, খাল কাটতে হবে, সারফেস ওয়াটার ব্যবহার করে আমাদের উৎপাদন বাড়াতে হবে। কারণ এই যে সারফেস ওয়াটারের পরিবর্তে আমরা ভূগর্ভস্থ পানি উত্তোলন করতে করতে বিগত 1.5-2 দশকে আমরা কিন্তু সারা দেশে আর্সেনিকের বিষাক্ততায় দেশকে ভরে তুলছি। সে কারণে জিয়ার খাল কাটা কর্মসূচি ছিল এক যুগান্তকারী বাংলাদেশের ইতিহাসে।
Aporuptv online.